পৃথিবীতে অনেক ইন্ডাস্ট্রিতে অনেক মহাতারকা এসেছেন কাজ করেছেন বিদায় নিয়েছেন এটা নতুন কোনো বিষয় না কিন্তু সালমান শাহের ব্যাপারটা কেন আমাদের মাথায় পরেও ঘুরপাক এতদিন পরেও নতুন কোন নায়ক ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসলেই সালমান শাহের সাথে তার তুলনা করা হয় কারণটা কি কারণ হয়তো বেশ কিছু আছে যেমন একটা জিনিস ভেবে দেখেছেন বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক নায়ক সালমান শাহের ফিল্ম ক্যারিয়ার কয় বছরের জানেন মাত্র চার বছর মাত্র চার বছর কাজ করে মানুষের মনে এই রকম ছাপ পৃথিবীর আর কোনো অভিনেতা আর কোনো ইন্ডাস্ট্রিতে পেরেছে আমি জানি না এই সালমান শাহ চার বছরের সিনেমা করেছেন সাতাশটি তার বক্স অফিস সাকসেস নিয়ে নতুন কিছু বলবার নেই অনেক সিনেমা শুধু তার নামে চলেছে এই চার বছর কাজ করেই পরবর্তী তিরিশ চল্লিশ বছরের লিগাসি তিনি তৈরি করে ফেলেছেন তার কস্টিউম চয়েস অর্থাৎ আউটলুক সেন্সিবিলিটি বা ফ্যাশন সেন্স এখনের যে কোনো নায়ক থেকে উন্নত ছিল সেই উনিশশো এর দশকে ইভেন নব্বইয়ের দশকের বলিউডের যে কোনো একটা নায়কের পাশাপাশি সালমান শাহকে দাঁড় করিয়ে দেন দেখবেন কাকে বেশি স্মার্ট লাগে শুধু নব্বইয়ের দশকের কিছু না এখনো বলিউড বা বাংলাদেশে হুটহাট অনেক নতুন স্টাইল আসে যেগুলো নব্বই দশকে তিনি করে ফেলে এসেছেন কমার্শিয়াল সিনেমাতে তার অভিনয় কিংবা কথা বলার ধরন দেখলেও মনে হয় না তিনি ওভার অ্যাক্টিং জাতীয় কিছু করছেন যেখানে এখন অনেক বিখ্যাত নায়ক ঠিকঠাক নেকামি ছাড়া কথাই বলতে পারে না বলা হয় বাংলা কমার্শিয়াল সিনেমাকে তিনি যেই উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তার মৃত্যুর পর বাংলা কমার্শিয়াল সিনেমা ঠিক ততটাই নিচে নেমে গিয়েছিল চলুন কথা বলা যাক বাংলার এই মহানায়ক সালমান শাহের ক্যারিয়ারটা নিয়ে খুঁটিয়ে দেখা যাক একজন মহানায়ক হবার পেছনের গল্পটা সালমান শাহের সিনেমায় অভিষেক উনিশশো সালে হলেও তার মিডিয়া ক্যারিয়ার আশিয়ার দশকে শুরু হয়েছিল যথেষ্ট পরিমাণ সুদর্শন এবং ফ্যাশন সেন্স ভালো থাকায় মডেল হিসেবেই ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি তার সাথে তিনি ছায়া নটে নিয়েছেন তিনি বেশ ভালো গান গাইতেন এই গানের শিক্ষা পুরোপুরি বিফলে যায়নি বিখ্যাত নায়ক হবার পর প্রেমযুদ্ধ এবং ঋণ শোধ নামক দুই সিনেমাতে প্লেব্যাক সিঙ্গার হিসেবেও তিনি কাজ করেছেন যাই হোক তার মডেলিং জীবনে ফিরে যায় হানিফ সংকেত ইত্যাদি দিয়ে পুরো বাংলাদেশে বিখ্যাত হবার আগে আরও বেশ কিছু অনুষ্ঠান বিটিভিতে তৈরি করেছেন সেরকম একটা অনুষ্ঠানের নাম ছিল কথার কথা ইত্যাদির মতো এইখানেও হানিফ সংকেত কিছু মিউজিক ভিডিও বা আলাদা স্কেচ টাইপ জিনিস রাখতেন যেগুলো এই অনুষ্ঠানের জন্যই এক্সক্লুসিভ ছিল তেমনই একটি মিউজিক ভিডিওটি তৈরি করেছিলেন যার নাম ছিল নামপি ছিল তার অপরব হানিফ সংকেতের সহজাত স্টাইল যেটা ছিল যে বিনোদনের সাথে সোশ্যাল মেসেজ কম্বাইন করে দিতেন সব সময় এই গানটাও হানিফ সংকেত নিজেই গেয়েছিলেন মিউজিক ভিডিওর মূল বক্তব্য ছিল একর হাসি খুশি ধরনের ছেলে কিভাবে নেশার জগতে পড়ে ধ্বংসের পথে পা দিয়ে দেয় এই গানের মেইন ক্যারেক্টারে অভিনয় করেছিলেন সালমান শাহ তবে তখনো তিনি সালমান শাহ নাম দিয়ে কাজ শুরু করেননি তার অফিশিয়াল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন থেকে শুধু ইমন নামটা ব্যবহার করতেন তিনি মিডিয়াতে এই মিউজিক ভিডিওটা বের হওয়ার পর মানুষজন সালমান শাহকে ভালো রকম পছন্দই করেছিল কিন্তু এরপর তিনি কোনো কারণে টিভিতে নিয়মিত হতে পারেননি বা চাননি হয়তো সিনেমার দিকে মনোযোগ ছিল কিংবা মডেলিং এ ব্যস্ত হয়ে পড়েছিলেন ধীরে ধীরে মানুষ ভুলে গেল এই মিউজিক ভিডিওর ইমনের কথা তার বেশ কয়েক বছর পর উনিশশো সালে পাথর সময় নামক একটি নাটকে ছোট চরিত্রে অভিনয় করেছিলেন তিনি তখন তিনি মোটামুটি কয়েকটি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন তবে ওইভাবে ব্রেকআউট সাকসেস যেটাকে বলে সেটা দেখা তখনও তিনি পাননি তার প্রথম ব্রেকআউট সাকসেস আসে তার প্রথম সিনেমা দিয়েই প্রথম সিনেমাতে কাজ করার গল্পটাও ইন্টারেস্টিং সেটা একটু ঘটা করে বলা যায় উনিশশো সালে বলিউডে একটি সিনেমা মুক্তি পায় যার নাম কেয়ামত্সা কেয়ামত্তা সেই সিনেমাতে অভিনয় করে রাতারাতি তারকা হয়ে গেলেন আমির খান বলিউড পেয়ে গেল এক বিশাল তারকা এই সিনেমাটার বিশাল জনপ্রিয়তা দেখে দুইটা আলাদা আলাদা ইন্ডাস্ট্রি সিদ্ধান্ত নেয় সিনেমাটি রিমেক করবার দুইটাই অফিসিয়াল রিমেক ছিল তাই গান এবং কাহিনী সবকিছুরই কপিরাইট নিয়ে রিমেক করা হয়েছিল দুইটা ইন্ডাস্ট্রির একটা হলো তেলেগু ইন্ডাস্ট্রি তেলেগুতে সিনেমাটির নাম ছিল আকারা আম্মাই ইকারা আব্বাই এবং সেটাতে এখনকার বিখ্যাত নায়ক পাওয়ান কল্যাণ অভিনয় করেছিলেন এইটাই ছিল তার প্রথম সিনেমা আরেকটি রিমেক করা হয় বাংলাদেশে উনিশশো সালে বাংলাদেশের রিমেকটি পরিচালনা করেছিলেন সোহানুর রহমান সোহান তিনি সিদ্ধান্ত সিদ্ধান্ত একজন সম্পূর্ণ নতুন মুখ নেবেন কারণ বলিউডেও আমির খানের নায়ক হিসেবে সেটা প্রথম সিনেমা ছিল তিনি চেয়েছিলেন বাংলাতেও দর্শক এই গল্পটা একজন নতুন নায়কের পার্সপেকটিভ থেকে দেখুক তিনি যে নতুন মুখ খুঁজে বেরাচ্ছেন সেটা তিনি তার পরিচিত বেশ অনেকজনকেই বলেছিলেন তার মাঝে একজন হলেন নায়ক আলমগীরের সাবেক স্ত্রী খসনুর আলমগীর তিনি তাকে জানান যে ইমন নামের একজন ছেলে আছে তার সাথে একবার দেখা করে দেখতে পারে সোহানুর ইমনকে একটা রেস্টুরেন্টে আসতে বললেন দেখা করবার জন্য সেখানেই প্রথম দর্শনে তিনি ঠিক করে ফেলেছিলেন এই ছেলেকেই তিনি এই সিনেমার নায়ক বানাবেন এই সিনেমার সময়ে তার নাম ইমন বদলে সালমান রাখা হয় তারপর আর কি ক্যামত থেকে ক্যামত মুক্তি পায় আর আমির খানের মতো সালমান শাহ একদম রাতারাতি তারকা বনে যান আপনি আর আমার বাবা যা খুশি করতে পারেন কিন্তু আমার আর রেশমির পথে কাটা হতে পারবেন না কিছু না একটা জিনিস ভেবে দেখুন এখন একটা সিনেমা মুক্তি পেলে সোশ্যাল মিডিয়া টিভি চ্যানেল থেকে শুরু করে হাজারটা উপায় প্রমোশন করা হয় তখন তার কিছুই ছিল না যে সিনেমা হলে নতুন সিনেমা এসেছে আর এক সপ্তাহের মাঝে তিনি তারকা হয়ে গিয়েছিলেন তার প্রথম সিনেমার নায়িকা ছিলেন মৌসুমী মৌসুমীর সাথে তিনি এইটা ছাড়াও আরও তিনটি সিনেমা করেছিলেন সেগুলোর নাম যথাক্রমে অন্তরে অন্তরে স্নেহ এবং দেনমোহর এখানে দুইটা মজার ব্যাপার আছে এক নম্বর হল অন্তরে অন্তরে সিনেমাটি বাংলায় জনপ্রিয় হওয়ার পর সেটা বলিউডেও রিমেক করা হয়েছিল দুই নম্বর মজার ব্যাপার হচ্ছে সালমান শার মৌসুমী বিখ্যাত নায়ক নায়িকা হবার আগেই ছোটবেলা থেকে পরিচিত ছিলেন এই ব্যাপারটা নিয়ে অনেক জল ঘোলা আছে কেউ বলে ছিল কেউ বলে ছিল না তবে অবাক ব্যাপার হলো বাংলাদেশের অন্যতম বিখ্যাত এই জুটি মাত্র চারটি সিনেমা করে পরে আর একসাথে কোন সিনেমাই করেনি সেটা কারণ খুঁজতে গেলেও ব্যক্তিগত ব্যাপারে ঢুকে পড়তে হবে আমরা এই একটা জিনিস স্ট্রিক্টলি মেনটেন করতে চাচ্ছি এই চ্যানেলে সেটা হলো ক্রিয়েটিভ ব্যক্তিদের ক্যারিয়ার ছাড়া তাদের ব্যক্তিগত কোনো ব্যাপার নিয়ে আমরা কথা বলবো না তাই এই টপিকটা ওইটা বলেই শেষ করি যে কোনো একটা কারণে এই সালমান মৌসুমি আর সিনেমা করেননি পরে তবে তারপরেই আসে বাংলা কমার্শিয়াল সিনেমার অন্যতম সফল জুটি সালমান শাহ এবং শাবনু সালমান সংসারের ক্যারিয়ারের সাতাশটা সিনেমার চোদ্দটা সিনেমা সাবনুরের সাথে এটা জাস্ট কোন লেভেলের ইনসেন্ট ব্যাপার ভেবে দেখেছেন সালমান শাহ তখন একের পর এক সিনেমাতে অভিনয় করে যাচ্ছিলেন তখন এখনকার মতো এত কম শিফটে কাজ হতো না আট ঘন্টা শিফট এমনও হয়েছে একদিনে টানা তিন শিফটেও কাজ করেছেন লোকজন তিন সিনেমার তিনটা শুট একদিনে আলাদা আলাদা টাইমে হয়েছে এমন ঘটনা তখন ছিল খুব অহরহ সেই রকম ব্যস্ততার মাঝেই সালমান শাহ ক্যারিয়ারে চার বছরে অভিনয় করে ফেলেছিলেন প্রায় সাতাশটি সিনেমাতে তার ক্যারিয়ারের চতুর্থ বসে ঘটে বসে এই ঘটনাটি উনিশশো সালের শেষের দিকের কথা সালমান শাহ নায়ক হিসেবে এমন একটি উচ্চতায় পৌঁছেছেন যেখানে এর আগে হাতে গোনা কয়েকজন নায়ক পৌঁছেছেন বাংলাদেশে একসাথে পাঁচটি সিনেমার কাজ চলছে তখন কিছু সিনেমার শুটিং মাছ পথে আছে কিছু সিনেমার ডাবিং চলছে আবার কিছু সিনেমার শুটিং প্রায় শেষের দিকে ঠিক তখনই বাংলার মানুষ জানতে পারল সালমান শাহ আর নেই তিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যু নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড এই বিষয়ে তখন থেকে এখন পর্যন্ত গুজবের কোনো শেষ হয়নি গুজব নিয়ে আর আলোচনার ফায়দা নেই কোনো মেইন কথা হচ্ছে মাত্র চার বছরেই মহাতারকার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছে তবে তার এই চার বছরের ক্যারিয়ার অন্য অনেক নায়কের বিশ থেকে চল্লিশ বছরের ক্যারিয়ার থেকে বেশি শক্তিশালী ছিল সেটা কেন ছিল সেটাই দেখা যাক এখন এই প্রশ্নের আসলে এক লাইনে উত্তর দেওয়া কঠিন সালমান শাহের এমন অনেকগুলো গুণাবলী ছিল যেগুলো তাকে একজন কমপ্লিট প্যাকেজ বানিয়েছিল প্রথমত অনেক নায়কি তখন তেমন শিক্ষিত ছিল না অভিনেতারা শিক্ষা বিষয়টাকে জরুরি মনে করতে না একদমই সেদিক থেকে তিনি বেশ আলাদা ছিলেন ওনার শেষ করে তারপর তিনি মলালে ঢুকেছিলেন শিক্ষা ছাড়াও আরেকটা বড় বিষয় যেটা খুব জরুরি ছিল সেটা ছিল স্মার্টনেস স্মার্ট বলতে আপাতত দৃষ্টিতে যেটা প্রথমে মাথায় আসে যে সুন্দর সুন্দর জামা কাপড় পরে ফিটফাট একটা চেহারা আসলে স্মার্টনেস কিন্তু সেটা না এখন অনেক নায়কই আছে ফিটফাট ধরনের জামা কাপড় পরে

আউটলুক ব্যবহার করেছেন শুধু তাই না তার মাঝে আরেকটা গুণ ছিল যেটা আমি বলিউডের অনেক নায়কের মাঝেও দেখিনি প্রথম দিকে সেটা হলো কমার্শিয়াল অভিনয়ের সঠিক মাত্রাটা ধরা কমার্শিয়াল অভিনয় হলে বেশিরভাগ অভিনেতা মনে করে নর্মাল মাত্রা থেকে অনেক উপরে অভিনয় করতে হবে সেখানে স্বাভাবিক কোল্ড অভিনয় করলে হবে না সালমান শাহ সেটাকে পুরোপুরি ভুল প্রমাণিত করে ফুল কমার্শিয়াল সিনেমাতে কাজ করেছেন তার অভিনয়ে সেই অতিরিক্ত মেকি ফ্লেভারটা একদমই ছিল না আপনি কি এই দোকানের মালিক মালিক বলুন কর্মচারী বলুন এই মুহূর্তে আমি সব বলুন আপনার জন্য কি করতে পারি আমি একটা ক্যাসেট নিতে চাই তখনকার এবং এখনকার অন্যতম বিখ্যাত নায়ক শাহরুখ খান উনিশশো পঁচানব্বই সালে সালমান শাহকে তার বাড়িতে দাওয়াত দিয়েছিলেন দুই নায়কের পারিবারিক ভাবে বন্ধুত্ব ছিল বেশ ভালো একটা নায়ক ঠিক কতটুকু জনপ্রিয় হলে এইটা হয় একটু ভেবে দেখেছেন এখনকার কোন বাংলাদেশের নায়ককে তিন খানের কেউ বাসায় দাওয়াত দিয়ে নিয়ে যাবে বা তাদের মাঝে কোনো পারিবারিক বন্ধুত্ব হতে পারে বলে আপনার মনে হয় সালমান শাহ তার স্টাইল সেন্স কমার্শিয়াল সেন্স দিয়ে সেই জায়গাটা উনিশশো নব্বই দশকেই অর্জন করে নিয়েছিলেন সালমান শাহ এবং শাহরুখ খানের মাঝে একটা বড় সড়ো মিল আছে সেটা আমি সালমান শাহ সম্পর্কে বেশ কিছু মানুষের ইন্টারভিউ শুনে জানতে পেরেছি খানের সেন্স অফ হিউমার উপস্থিত বুদ্ধি এবং কমার্শিয়াল সেন্স খুবই ভালো মানে বলিউডের বেস্ট বলা যায় যেটা সালমান শাহের এই তিনটা গুণ ছিল তিনি খুবই হিউমারাস্টেন্ট এমন সব রিপ্লাই দিয়ে বসতেন যে সামনের মানুষ খেয়ে যেতির চলকে এবং সিনেমাটার ভ্যালুটাকে কিভাবে খুব ভালো বুঝতেন তিনি বেঁচে থাকলে নিঃসন্দেহে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি একটু হলেও গ্লোবালাইজেশনের সুযোগ পেলেও পেতে পারতো সালমান শাহ আসার আগে ঢালিউডের কমার্শিয়াল সিনেমা একরকম ছিল আর তারপরে হলো আরেক ধরনের সিনেমা এমন না যে ঢালিউড হলিউড হয়ে গেল কিন্তু ঢালিউডের সালমান সাথে আসলো স্টাইল ভালো গান এবং মার্জিত অভিনয় এইটার প্রভাব কিন্তু শুধু সিনেমাতেই না সেটা আরো অনেক বিস্তৃত ব্যাপারটা বুঝিয়ে বলুন তখনকার গণমানুষের জন্য ভিজুয়াল বিনোদনের মাধ্যম ছিল মাত্র দুইটা নাটক আর সিনেমা এইখানে তারা যে ধরনের সংলাপ শুনে যে ধরনের কাজকর্ম করতে দেখে কিংবা যেই ধরনের পোশাক দেখে গণমানুষ সেটাই অনুকরণ করার চেষ্টা করে সালমান শাহের এই ইন্ডাস্ট্রিতে পা রাখার কারণে বলতে পারেন পুরো আপামর জনতাই স্টাইলের দিক থেকে কয়েক যুগে এগিয়ে গিয়েছিল তারা কন্টেম্পোরারি ইন্টারন্যাশনাল স্টাইল সম্পর্কে আইডিয়া পেয়েছিল সালমান শাহের কাছ থেকে মার্জিতও কিন্তু অতিশয় কুল চালচলন শিখেছে সালমান শাহের কাছ থেকে তারা এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা কথা খুবই খুবই সত্যি একটা জিনিস সেটা হলো সালমান শাহ যেমন ঢালিউডকে বিশ বছর সামনে ঠেলে দিয়েছিলেন সালমান শাহ মারা যাওয়ার পর সেটা বিশ বছর পেছনেও চলে গিয়েছিল তার মৃত্যুর পর ঢালিউডে এসেছিল এক ভয়ানক কালো অধ্যায় সেই ভয়ানক অধ্যায়ের কথাও বলা যাবে ভবিষ্যতের কোনো এক ভিডিওতে বিস্তারিত কথা হবে কিভাবে ধ্বংসের ঠিক শেষ সীমানায় চলে গিয়েছিল বাংলাদেশের কমার্শিয়াল সিনেমা সেটা নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনটিল নেক্সট টাইম টারা